বাংলাদেশ একটা সময় স্পিন নির্ভর একটা দল ছিল। স্পিনাররা ভালো করলে তারা ম্যাচ জিতত। তখন আমাদের ম্যাচ জিততে কোনো কষ্ট হতো না। এখন তারা পেস সমৃদ্ধ একটি দল। পেসাররা তাদের ম্যাচ জেতায়। তাদের এমন পরিবর্তন সত্যি আমাদের মনে ভয় ঢুকিয়েছে। বর্তমানে তাদের পেস বোলাররা আমাদের থেকেও শক্তিশালী। এবার বাংলাদেশকে নিয়ে নিজেদের ভয়ের কথা জানালেন অস্ট্রেলিয়ান বোলার প্যাট কামিন্স। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আগামী ২১ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। যদিও বাংলাদেশের সাথে ম্যাচ হারের খুব কম ইতিহাস আছে অস্ট্রেলিয়ার। বাংলাদেশকে ভয় পেয়ে মাঠে নেমেছে অস্ট্রেলিয়া এমন হয়তো কখনো হয়নি। তবে দিন বদলেছে। বাংলাদেশ এখন হারাতে পারে বিশ্বের যে কোনো দলকে। বাংলাদেশকে ভয় পেতে এখন বাধ্য করছে বাংলাদেশি তরুণ পেসাররা। তাই তো ম্যাচের আগে এবার বাংলাদেশকে নিয়ে ভয়ের কথা স্বীকার করেছে প্যাট কামিন্স। তিনি বলেন, বাংলাদেশ এখন বদলে গেছে। বড় বড় দলে যেমন ম্যাচ জেতানো পেসার থাকে, বাংলাদেশেরও তেমন পেসার আছে। আগে তারা স্পিন নির্ভর দল ছিল, স্পিন নিয়ে বড় দলগুলোর তেমন চিন্তা থাকতো না। তবে এখন তাদের মুস্তাফিজ, tanzim sakib এবং তাসকিনের মতো তিনজন পেসার আছে। পারফরম্যান্স বিবেচনা করলে তারা এবারের বিশ্বকাপে আমাদের পেসারদের থেকেও ভালো করেছে। প্রতিটি ম্যাচেই পেসাররা উইকেট নিচ্ছে, ম্যাচ জেতাচ্ছে। তাদের নিয়ে আগে কখনো এতটা চিন্তা হয়নি। তবে তাদের বোলিং নিয়ে এবার বেশ চিন্তায় আমরা, কারণ আমরা জানি ওদের ছোট করে দেখলে আমাদেরই ক্ষতি। বোলিংয়ে ওরা এগিয়ে থাকলেও ব্যাটিংয়ে আমরা একটু এগিয়ে। জমজমাট একটা লড়াই হবে, এটা আমার বিশ্বাস। বাংলাদেশি বোলারদের নিয়ে এভাবেই বলছিলেন প্যাট কামিন্স।